নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগস্ট মাসে শনিদেব শশ রাজযোগ গঠন করতে চলেছে। বুধ, শুক্র এবং শনির অবস্থানে তৈরি হতে চলেছে সমসপ্তক রাজযোগ এবং কেন্দ্র ত্রিকোণ রাজযোগ। আর রাজযোগের প্রভাবে বড় বদল আসতে চলেছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন এবং দেখবেন। আর শোনার পর যদি আপনাদের প্রয়োজন মনে হয় যে একটি লাইক দিতে হবে, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি শনিদেবের আশীর্বাদ পেতে চান এবং আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই খুলতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি শনিদেব অশুভ প্রভাব পড়লে ব্যক্তির জীবনে নানান খারাপ প্রভাব পড়ে, আর শনিদেবের সুপ্রভাব পড়লে জাতক জাতিকারা লাভের মুখ দেখতে পান। সেই ব্যক্তিকে আর পেছনে ঘুরে তাকাতে হয় না, তাকে উন্নতির পথে এগিয়ে যেতে সাহায্য করে স্বয়ং শনিদেব। শনিদেব হলেন কর্ম, ন্যায় বিচার এবং প্রতিশোধের দেবতা। একজনের চিন্তা, কথা এবং কাজের উপর নির্ভর করে ফলাফল প্রদান করেন। শনি হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা, অভিজ্ঞতার জন্মগত জ্ঞানের নিয়ামক। কর্মফলের দেবতা শনি সবাইকে তাদের কর্ম অনুসারে ফলদান করেন। খারাপ কাজ করলে শনিদেব খারাপ ফল দেন, আর ভালো কাজ করলে শনিদেব ভালো ফল দিয়ে থাকেন। শনিদেব জন্মছকের ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ঘরের অধিপতি। কোষ্ঠীতে শনি উচ্চস্থ বা নিজস্ব ঘরে থাকলে তা শুভ ফল লাভ করা যায়। তবে জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে এই আগস্ট মাসটি চমৎকার হতে চলেছে। এই শনি, শুক্র ও বুধ রাশি পরিবর্তনের কারণে অনেকগুলি রাজযোগ তৈরি করেছে, যা এই সিংহ রাশির জাতক জাতিকাদের প্রচুর সুবিধা দেবে। আগস্ট মাসে যে কাজই আপনারা করবেন সেখানে সাফল্য অর্জন করতে পারবেন। এক কথায় আপনারা যদি কোনো কাজ মনে করে থাকেন যে এই আগস্ট মাসে করবেন বা করতে চাইছেন, অবশ্যই কিন্তু সেই কাজগুলি আগস্ট মাসে আপনারা করে ফেলতে পারেন।
কারণ শনিদেবের আশীর্বাদ রয়েছে সর্বদা আপনার মাথার ওপর। অর্থাৎ সেই জন্যই এই বড় ঠাকুরের আশীর্বাদে আপনাদের ভাগ্য খুলে যাবে এই আগস্ট মাসেই। সুপ্রিয় বন্ধুরা, দেখুন, জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে আগস্ট মাসটি একটি চমৎকার হতে চলেছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে সবচেয়ে শক্তিশালী গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, কারণ শনিদেব সবচেয়ে ধীর গতিতে চলে এবং কর্ম অনুসারে ফল দেয়। শনির প্রভাব একজন মানুষকে ধ্বংস করে দেয়, যেখানে শুক্র ধন সমৃদ্ধি ও ঐশ্বর্যের দাতা, বুধ গ্রহের রাজকুমার, ব্যবসা বা বিত্ততা এবং বুদ্ধির দাতা। এবং আগস্ট মাসে শনি শশ রাজযোগ গঠন করেছেন, বুধ ও শুক্রের জুতি হচ্ছে। এছাড়াও বুধ ও শুক্র এবং শনির অবস্থানে মুখোমুখি দৃষ্টিতে আছে, যার কারণে সমসপ্তক রাজযোগ এবং কেন্দ্র ত্রিকোণ রাজযোগ গঠিত হচ্ছে। এই সমস্তগুলি যোগগুলি বারোটি রাশির উপর একটি প্রভাব ফেলবে। তবে বিশেষ করে এই সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছে যেগুলি এই রাজযোগের বাম্পার সুবিধা পাবে। আগস্টে এই মানুষের অনেক উপকার হবে এবং ভাগ্য খুলে যাবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। তবে জ্যোতিষশাস্ত্র বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের এই সিংহ রাশির সম্পর্কে জানিয়েছে, সেটাই আপনাদেরকে আজকে বলবো। তাই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে একটি কথা বলবো যে আপনারা যে পয়েন্টগুলো এবার বলতে যাচ্ছি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই সিংহ রাশির সম্পর্কে যে এই রাজযোগ যে গঠন হচ্ছে সিংহ রাশির জাতকদের দারুণ উপকার দেবে। কাজের সূত্রে ভ্রমণ করার সুযোগ পাবেন, এই ভ্রমণে সুবিধা হবে। বিশেষ করে ব্যবসায়ীরা প্রচুর মুনাফা অর্জন করবেন। আপনার প্রতিযোগিতার সঙ্গে প্রতিযোগিতা হবে এবং আপনাকে এগিয়ে যেতে দেখা যাবে। হঠাৎ আর্থিক লাভ হবে, আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্ক সৌন্দর্যপূর্ণ থাকবে এবং আগস্টে আপনার কিন্তু ভাগ্য খুলে যাবে। যে কাজই করবেন সেখানে সাফল্য অর্জন করতে পারবেন। দেখুন, কাঙ্ক্ষিত ফল পাবেন আপনি। আপনার বড় কোনো ইচ্ছা পূরণ হতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো চাকরির পরীক্ষা দিয়ে বসে আছেন তারা কিন্তু সুসংবাদ পেতে পারেন এই আগস্ট মাসেই। কর্মজীবনের জন্য সময় ইতিবাচক। আপনি সরকারের কাছ থেকে বড় সহায়তা সুবিধা পাবেন। আপনার প্রজেক্ট সম্পন্ন হতে পারে, আর্থিক লাভ হবে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবে এবং কারোর সঙ্গে বিবাদ থাকলে তা এখনই কিন্তু দূর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এবং এই আগস্ট মাসে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি বিশেষ হতে চলেছে, কারণ এই সময় এই রাশির ব্যক্তিরা তাদের কর্মজীবনে অনেক সুবিধা পেতে পারেন, নতুন চাকরি পাবেন, আপনি কঠোর পরিশ্রমের ফল পাবেন, আপনি প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবেন, সম্পদ বৃদ্ধি পাবে, স্বাস্থ্য ভালো থাকবে, পরিবারের সঙ্গে সময় কাটাবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র গণনার মাধ্যমে যেগুলো আপনাদেরকে বলা হয়েছে সেগুলোই আমি স্টেপ বাই স্টেপ একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে জানিয়ে দিলাম। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যাবে না। আপনার ভালো সময় গেলে অন্য একজন সিংহ রাশির ব্যক্তির খারাপ সময় যেতেই পারে, কিংবা অন্য একজন সিংহ রাশির ব্যক্তির ভালো সময় গেলে আপনার খারাপ সময় যেতে পারে। দেখবেন একটা জিনিস নোটিস করবেন যে একই সিংহ রাশির ব্যক্তি হয়তো অন্যজন চাকরি করছে, আপনি চাকরি করতে পারছেন না, আপনি হয়তো চাকরির পরীক্ষা দিয়ে বারবার সফল হতে পারছেন না। অন্য একজন সিংহ রাশির ব্যক্তিকে দেখুন, সে চাকরির পরীক্ষা দিয়ে চাকরি করছে। অতএব যার যেটি কপালে আছে সেটাই কিন্তু হবে। তবে জ্যোতিষশাস্ত্রের বিচার অনুযায়ী কিছু আনুমানিক উল্লেখ পাওয়া যায় যে কি ঘটনা ঘটতে পারে এই যোগগুলো হওয়ার ফলে এই আগস্ট মাসে, সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। তাই বলবো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে এবং শনিদেবের আশীর্বাদ পাওয়ার জন্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।